আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভ সকাল। শুভ সকাল। আজ বাইশে জুন, সরি সরি তেইশে জুন, তেইশে জুন আজ চলতেছে, এখন চলতেছে আটটা পাঁচ মিনিট। কে কেমন আছেন, কোথা থেকে আমাদেরকে দেখছেন সবাইকে সবাই জানাবেন, আন্তর সবাই আমাকে জানাবেন। আমি মাসুম বিল্লাহ আপনাদের সাথে ইউটিউব লাইভে সংযুক্ত হয়েছি। আজকের সকালটা খুবই মিষ্টি, একদম জরজরে ঠান্ডা। এই যে আমার বাড়ি, আমার বাড়ির রাস্তা, রাস্তা দিয়ে আমি যাচ্ছি। কি ব্যাপার, কোথায় যাচ্ছ? কে কে? শাহাবুদ্দিন বেলনা গাড়ি নিয়ে হুন্ডলে দেবো। আমার সাথে কথা কথা ফাইনাল হচ্ছে, আমার গাড়ি নিবো, আমার দু লিটার তেল ঢুকে দিব। না তুমি দেখে গেলে কি? হুম, কি অবস্থা? বাড়ি চলে যান, বাড়ি চলে যান, বাড়ি চলে যেতেছেন?
হ্যাঁ কি কি
না কিছু না,
তুই ইংলিশ গিললে
একটু ভিডিও করি আর কি।
আচ্ছা আচ্ছা কর।
হুম, এটা দেখেন আমাদের বাড়ির সামনে মসজিদ। এই মসজিদটা আমাদের শাহাবুদ্দিন, এটা আমাদের ঈদগাহ মাঠ।
ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে।
ছোট ছোট বাচ্চারা স্কুলে যাচ্ছে, ওরা ঢং করে করে যাচ্ছে। তুই আবার ইয়া ইয়ে কিনলে?